হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনাদের প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু আপনারা পঞ্চম শ্রেণী পাশেও আবেদন করতে পারবেন। তো এখানে পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি পাস, এই সকল পাশে আপনারা আবেদন করতে পারবেন। খুব কম সংখ্যক যারা লেখাপড়া, অনেকে দেখা যায় যে পঞ্চম শ্রেণী পাশের পরে পারিবারিক সমস্যার কারণে অনেকে লেখাপড়া করেননি অথবা অষ্টম শ্রেণী পাশ করছেন, তাদের জন্য কিন্তু এটা খুব বড় সুযোগ যে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে আপনারা চাকরি করার সুযোগ পাবেন। সো তো যারা চাকরি প্রার্থী আছেন অবশ্যই আজকের ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে এই যে সেনাবাহিনীতে আপনারা আবেদন কিভাবে করবেন, ব্যাংক ড্রাফট কিভাবে করবেন এবং এখানে যে আবেদনের প্রসেস, এখানে কিন্তু অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন না কোনো কম্পিউটার দোকানে গিয়ে। এখানে আপনাকে আবেদন করতে হবে ডাক যোগাযোগের মাধ্যমে এবং ব্যাংক ড্রাফট করে। তো সেইটা কিভাবে করবেন সকল প্রসেস এই ভিডিওতে দেখান বলে দেব। তো আশা করি ধৈর্য সহকারে দেখবেন এবং কোন ঠিকানায় পাঠাবেন সকল কিছু বিস্তারিত ভিডিওতে থাকবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। তো এখানে দেখুন যে পিডিএফ এর প্রথম যে ফাইলটি এখানে দেওয়া আছে যে বাংলাদেশ সেনাবাহিনীর জাতীয় পে স্কেল দুই হাজার পনেরো এগারো থেকে বিশতম গ্রেডের নিম্নলিখিত অসামরিক স্থায়ী এবং অস্থায়ী পদে নিয়োগের যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ নাগরিকের নিকট আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের নাগরিকের সকল নাগরিক, আপনারা ছেলে মেয়ে উভয় প্রার্থী সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত এখানে অনেকগুলো পদ আছে, দেখুন এখানে মোট আটাশিটা পদ। তো এখানে আটাশিটা পদ আছে এবং এখানে কোন পদে কতজন, মোট কতজন নিয়োগ দেওয়া হবে সেটাও লেখা আছে। তো উল্লেখিত পদের আবেদন নির্ধারণ আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বরের পূর্বেই কিন্তু আপনাকে অবশ্যই ডাক যোগাযোগের মাধ্যমে আপনার যে আবেদনের সেই ফর্ম আপনাকে কিন্তু প্রেরণ করতে হবে। তিরিশে সেপ্টেম্বর সর্বশেষ ডেট। তিরিশে সেপ্টেম্বরের পরে যদি আপনি ডাক করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে আবেদন এটা বাতিল হয়ে যাবে। সো এখানে কিন্তু দেখুন যে এখানে এখানে বিশেষ করে একটা জিনিস এখানে দেখবেন যে আইএসপিআর সেনা পাঁচশো বত্রিশ, তো এইটা কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে, এটা একটু পরে বলবো। আর আপনারা যারা এই যে ভিডিওটা, এই যে ভিডিওর যে পিডিএফ ফাইলটা, এইখানে কিন্তু সকল মানে বিষয় এখানে কিন্তু পিডিএফ ফাইল আমাদের আছে। এখানে মানে সকল পদের কোন থেকে বাংলাদেশের কোন সেনানিবাস থেকে কতজন লোক নেওয়া হবে, কি নেওয়া হবে, এই পিডিএফ ফাইলটা আপনারা পেতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের একটা গ্রুপ আছে, এই গ্রুপে আপনি যুক্ত হয়ে থাক যাবেন। তো গ্রুপে আমরা যে কোনো সরকারি চাকরির এরকম নিয়োগ পিডিএফ ফাইল অথবা আপডেট দিয়ে থাকি আমরা গ্রুপে। সো আপনারা সেখানে যুক্ত হয়ে থাকবেন এবং অন্যান্য সরকারি চাকরির যদি আবেদন ঘরে বসে করতে চান সেক্ষেত্রে আমাদের মাধ্যমে করতে পারবেন। সো আমাদের গ্রুপে যুক্ত হবেন এবং আমাদের পিডিএফ ফাইলটি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে আপনাদের কয়েকটা পদ আমি বলি, যেমন ড্রাফটম্যান গ্রেড পনেরো, এখানে একজন নিবে। এখানে এসএসসি পাস বিজ্ঞান সমমান হতে হবে, মেকানিক্যাল ড্রাইভ এক বছরের ড্রাফট, কম্পিউটার গ্রাফিক্সের উপর তাত্ত্বিক, যদি এইসব যোগ্যতা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে এখানে দেখুন যে commandant S S C N and Bogura সেনানিবাস পোস্ট কোড এইটা, অর্থাৎ এই বগুড়া সেনানিবাসে আপনাকে কিন্তু এই যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে এই অ্যাড্রেস বরাবর আপনি ধরেন যদি এই এক নম্বর পদে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই বরাবর আপনাকে আবেদন করতে হবে এবং এই বরাবরই আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে। এই যে আবেদনপত্রের যে বরাবরের যে এই যে এইটা এই বরাবর আপনাকে করতে হবে। অর্থাৎ বার্তাবাহক গ্রেড বিশ, এখানে একটি পদ আছে, অষ্টম শ্রেণী পাস এখানে আবেদন করতে পারবেন, সেটাও এই বরাবর করতে হবে। এরপর পরিচ্ছন্ন কর্মী দুইটি পদ আছে, এখানে পিএসসি, অর্থাৎ এখানে কিন্তু পঞ্চম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। তো যারা পঞ্চম শ্রেণী পাশ করছেন এরপরে লেখাপড়া করেন নাই, তাদের কিন্তু একটা বিশেষ সুযোগ, আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তবে একটা বিষয় হলো এখানে কিন্তু এই যে এই সকল পদগুলা এখানে কিন্তু এগুলা কিন্তু স্থায়ী পদ, যেমন আর্মি দুই হাজার পনেরো লোক নিয়োগের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নিকট থেকে আবেদন করা যাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু এই যে অসামরিক স্থায়ী পদ, ঠিক আছে, এগুলো কিন্তু সকল স্থায়ী পদ, অর্থাৎ এগুলো সম্পূর্ণ সরকারি চাকরি, আপনার স্থায়ী পদ। তো বাবুর্চি দেওয়া আছে, তো এখানে বাবুর্চি দেখুন এখানের কিন্তু এইটা আপনার ভিন্ন, জেএসসি এনওসি একাডেমি বগুড়া সেনানিবাস পোস্ট কোড, অর্থাৎ এখানে কিন্তু বগুড়া হলো অন্য একটা আপনার সেনানিবাসে। সো এখানে শুধু বাবুর্চি নেওয়া হবে, অর্থাৎ এক একটা সেনানিবাসে কিন্তু ভিন্ন ভিন্ন তাদের ভ্যাকান্সি অনুসারে তারা নিয়ে থাকে। সো এই সার্কুলারটা পড়তে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। এখানে সার্কুলারটা অনেক বড়, আপনাদের দেখাই, এখানে সার্কুলারটা শেষ শেষই শেষই হয় না। সো এখানে কিন্তু চারশোর মতো প্রায় আপনার এখান থেকে মানে এখানে ই আছে, পদ আছে, দেখুন যে এখানে চারশোর মতো, এখানে দেখুন যে অনেক বড় পিডিএফ। সো এই ফাইলটি যদি পড়তে চাই অনেক সময় লাগবে। সো আপনাদের যারা নিতে চান পিডিএফ ফাইলটি অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। তো লাস্টের একটা দেখুন এখানে চারশোর পরে আপনার এখানে তিনশো কত আছে। সো এরপরে দেখুন যে কিছু অস্থায়ী পদ আছে, সেই অস্থায়ী পদেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, সেগুলো আপনাদের একটু দেখাবো। তো এখানে এখানে দেখুন যে চারশো চারটি অনেকগুলো পদ আছে। সো এই দেখুন এখানে চারশো সাতানব্বইটা প্রায়, তো চারশো সাতানব্বইটা এখানে কিন্তু প্রত্যেকটা পদে আবার একটার বেশিও পদ আছে। সো সেক্ষেত্রে অনেকগুলো পদ এখানে পেয়ে যাবেন। তবে এখানে দেখুন যে অস্থায়ী পদ দ্বিতীয় সেকশনে কিন্তু এখানে আপনাদের যে অস্থায়ী পদ আছে, এখানে সেনাবাহিনীর অসামরিক অস্থায়ী পদ, এখানে অস্থায়ী পদেও কিছু দেওয়া আছে, যেমন যে অধিনায়ক পঁয়তাল্লিশতম, এখানে ম্যাচ ওয়েটার বিশতম গ্রেড। তবে এখানে অস্থায়ী পদ ভিত্তিতে অর্থাৎ অর্থাৎ আপনাকে অস্থায়ীভাবে নিয়োগ করা হবে, তো অর্থাৎ যে কোনো সময় আপনাকে চাকরি আবার চলে যেতে পারে, বাট আপনি সরকারি অবশ্যই সরকারি চাকরিটা সরকারি বেতন পাবেন, হয়তো আপনাকে একটা নির্দিষ্ট সময় পরে আবার স্থায়ী করা হবে। সো এই হলো এখানে এগুলো হলো অস্থায়ী পদ। বাট এখানে দেখুন যে ম্যাচ ওয়েটার গ্রেড বিশ, এখানে এসএসসি পাস নিবে এবং এখানে হাইট থাকবে এবং আপনাকে যে ব্যাংক ড্রাফট এবং আবেদন করতে হবে সেটা এই বরাবরে। তো আবেদন ব্যাংক ড্রাফট সেই বিষয়ে একটু পরে কথা বলি, বাট আপনারা এই বিষয়টা দেখে নেবেন। তো এখন আপনাদের যেটা কথা বলবো যে আপনারা কোন পদে আবেদন করবেন সেটা কিভাবে সিলেকশন করবেন। তো দেখুন এখানে দেখুন যে প্রত্যেকটা সেনানিবাসে, যেমন প্রধান পরিদর্শক ঢাকা সেনানিবাস, এখানে ধরেন এখানে বাবুর্চি নিবে, বাট অন্য যে এখানে ধরুন এই একটা গাজীপুর সেনানিবাস, এখানেও কিন্তু এই যে বাবুর্চি নিবে। সো আপনি যখন পদ সিলেকশন করবেন, আপনি সিলেকশন করবেন যে আপনার পার্শ্ববর্তী জেলা বা বিভাগ বা আপনার ক্যান্টনমেন্ট, সরি এখানে যে ক্যান্টনমেন্ট সেইটা কোথায় আছে, ঠিক আছে। সো সেইটা আজকে প্রথমে সিলেক্ট করবেন যে আপনার ক্যান্টনমেন্ট কোথায় আছে। যেমন এই যে লালমনিরহাট, সো লালমনিরহাটে যারা বসবাস করেন, লালমনিরহাট জেলার মধ্যে আছেন, সদরের মধ্যে আছেন বা লালমনিরহাট জেলার বিভাগ লাল জেলার মধ্যে আছেন, তারা আপনারা এই লালমনিরহাট ক্যান্টনমেন্টের এই পদগুলো আপনারা সিলেক্ট করবেন। তবে আপনি বাকি যে সকল জেলার যে মানে পদগুলোতে আবেদন করতে পারবেন না বিষয়টা এমন না, আপনি সকল বাংলাদেশের সকল ক্যান্টনমেন্টের যে পদগুলোতে আছে সেখানে আবেদন করতে পারবেন। বাট আপনি সিলেকশনের ক্ষেত্রে আপনি সকল পদগুলো এখানে দেখুন আপনাদের দেখাই দিচ্ছে যে চারশোরও বেশি, চারশো সাতানব্বইটি মোট এখানে দেওয়া আছে। আর নিচে আপনাদের অনেক, আর নিচে আরও আছে এখানে তেরোটি, চোদ্দো, পঁচিশটি, এখানে অনেকগুলো আরও আছে, এখানে আটত্রিশটি। সো এখানে আপনি সিলেকশনের ক্ষেত্রে আপনার নিজ বিভাগ অথবা জেলার ক্ষেত্রে নিজ বিভাগে যদি পেতে পারেন তাহলে ভালো হয়, মানে নিজ জেলায় যদি পেয়ে যান সেক্ষেত্রে ভালো, আর যদি না পান সেক্ষেত্রে নিজ বিভাগ সিলেক্ট করবেন। সেইভাবে আপনার ক্যান্টনমেন্টটা সিলেক্ট করবেন এবং সেই তারপরে আপনার হলো আপনি আপনার পদটা সিলেক্ট করবেন যে আপনি কি যোগ্যতা আছে এবং এখানে কি কি পদ আমার ক্যান্টনমেন্ট, আমার নিকটস্থ ক্যান্টনমেন্টের কোন কোন পদ নিবে। সো এই বিষয়ে আপনি এইভাবে আপনার পদটা আপনি এই যে পদে আবেদন করবেন সেইভাবে সিলেক্ট করবেন। আশা করি পদ সিলেকশনের বিষয়ে আপনারা আপনাদের হেল্প হয়েছে। তো এইভাবে আপনারা পিডিএফটি নিতে চান তাহলে সেটা আগেই বলেছি, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন আপনাদের বলি যে আপনাদের প্রথমে হলো এই আবেদনের জন্য আপনাদের সর্বপ্রথম একটা ব্যাংক ড্রাফট করতে হবে। তো ব্যাংক ড্রাফটের ক্ষেত্রে আমি ব্যাংক ড্রাফটের এখানের চিঠিটা পড়ি। এখানে ব্যাংক ড্রাফটের প্রথমে সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত কর্তৃপক্ষের অনুকূলে দুইশত টাকা পে অর্ডার ব্যাংক ড্রাফট অবহিতযোগ্য একটি প্রার্থীর বর্তমান ঠিকানায় ডাকযোগে প্রবেশপত্র প্রেরণ করবেন। এখানে বর্তমান ঠিকানা অর্থাৎ এখানে আপনাকে দুইশো টাকার একটা ব্যাংক ড্রাফট করবেন। তো এটা বলবেন যে ভাইয়া কোথা থেকে করবো, এখানে আপনি পপুলার আছে সোনালী ব্যাংক, তারপরে আপনি অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক, যে কোনো ব্যাংকে আপনি গিয়ে আপনি শুধু এই সার্কুলারের পিডিএফটা আমাদের কাছ থেকে নিয়ে আপনি সার্কুলারের এই আট নম্বর পয়েন্ট আপনি দেখাবেন যে সংশ্লিষ্ট বরাবর এখানে দুইশো টাকা পে অর্ডার করবেন। এরপরে তারা বলবে যে ভাই আমি কোন মানে ঠিকানা এটা পে অর্ডার করব। তো সেক্ষেত্রে আপনি যখন পদ সিলেকশন করবেন সেটা আপনি ধরেন এই আয়া পদে আঠাইশ নম্বরের এই আয়া পদে আপনি আবেদন করবেন, সেক্ষেত্রে আপনি এই যে অধিনায়ক সিএইচএম বরিশাল, বরিশাল সেনানিবাস বা বরিশাল আট, তো এই বরাবরের এই বলবেন যে ভাইয়া এই তাদেরকে বলে দেবেন যে এই বরাবরে আমাকে একটা দুইশো টাকার ব্যাংক ড্রাফট করে দেন। তো তারা বুঝে যাবে, তারপরে তারা একটা ব্যাংক ড্রাফট করে দিবে। তো ব্যাংক ড্রাফটটা করে দিবে, এরপরে এক কপি তারা ওইভাবে আপনি টাকাটা দিয়ে আসবেন আর ব্যাংক ড্রাফটের এক কপি আপনারা নিয়ে আসবেন। সো এরপরে এখান থেকে অবশ্যই এই ছিল আপনার ব্যাংক ড্রাফট করা। তো ব্যাংক ড্রাফটের উপরে কিন্তু একটা নাম্বার থাকবে। তো এরপরে পরবর্তীতে আপনাকে করতে হবে একটা ফর্ম পূরণ করতে হবে। তো এই যে ফর্মটা এই যে ফর্মটা আমি পূর্বে একটা একজন প্রার্থীর ফর্মটা পূরণ করেছি, তো এইটা আপনারা আপনাদের মতো করে পূরণ করবেন। তো এখানে একটু হাতের লেখা হিজিবিজি, কারণ মাউস থেকে লিখেছি এই জন্য এরকম দেখাচ্ছে। সো আপনারা আপনাদের কলম থেকে এটাকে প্রিন্ট করবেন। তো এইটা আপনি যখন আমাদের কাছ থেকে পিডিএফ ফাইলে নেবেন তখন এইটা আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে এই পিডিএফ ফাইলটি দিয়ে তাদেরকে বলবেন যে এই শুধু এই পেজটা শুধু তাদেরকে প্রিন্ট দিয়ে দেন আপনাদের। সো আপনারা এই পিডিএফ ফাইলে কিন্তু এই ইটা পেয়ে যাবেন, এই ফর্মটি। তো এখানে প্রথমে দেখবেন যে প্রথমে আপনি কার বরাবর বরাবরটা করবেন, আপনি যে পদে আবেদন করবেন, যে পর্বে আপনারা যে ব্যাংক ড্রাফট করবেন, অর্থাৎ ধরেন আপনি একে বলা হয়েছে যে আপনি ওয়ার্ড বয়তে আবেদন করবেন, সেক্ষেত্রে আপনি যে ওডিএস সিআইএসএম বরিশাল, বরিশাল সেনানিবাস বরিশাল, এই যে এই যে যে আপনার যে ঠিকানাটা আছে এই ঠিকানা বরাবর আপনাকে এই যে বরাবরটা করতে হবে। তো বরাবরে এখানে এ নিয়ে আবেদন করবেন হলো অধিনায়ক সিএসএম বরিশাল, বরিশাল সেনানিবাস বরিশাল, অর্থাৎ তার যে ঠিকানাটা সে আবেদন করবে। এখানে একটা পদ দেখায় আপনাদের।
পদটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে তিরিশ নম্বর পরিচ্ছন্নকর্মী হাসপাতাল, এই পদে সে আবেদন করবে। এই জন্য এখানে সে অধিনায়ক সিএসএম বরিশাল, বরিশাল সেনানিবাস, বরিশাল আটশো আশি, মানে সরি বিরাশি আশি। সো এই পদে কিন্তু সে আবেদন করবে, সেই জন্য ওই ঠিকানাটা কিন্তু এই আবেদনপত্রে প্রথমে লেখা হয়েছে। দেখেন বরিশাল সেনানিবাস, তো এখানে লেখার হলো মাউস দিয়ে লেখা হয়েছে, এই জন্য একটু খারাপ হয়েছে, আপনারা করে আপনাদের বুঝতে একটু বুঝে নেবেন। তো পদের নাম এখান থেকে পরিচ্ছন্নকর্মী হাসপাতাল, তো ওইখানে আপনার যে পদ আবেদন করবেন সেই পদটার নামটা লিখে দেবেন। এবারে বিজ্ঞপ্তির নমের স্মারক এএসপি, এইখানে আইএসপি is সেনা পাঁচশো বারো। তো এইটা আপনারা বুঝতে পারছেন না যে বিজ্ঞপ্তি নম্বরটা কোথা থেকে দেবেন। সেক্ষেত্রে আপনি সার্কুলারে একদম সর্বপ্রথমে চলে যাবেন। ধরেন এই যে সার্কুলারে সর্বপ্রথমে চলে যাবেন, এইখানে বলেছিলাম যে এইখানে যে বিষয়টি আপনার লাগবে আইএসপি আর সেনা পাঁচশো বত্রিশ। সো এই যে ঠিকানাটা, এই যে বিজ্ঞপ্তি নাম্বারটা, এইটা আপনি এখান থেকে ওইখানে বসিয়ে দেবেন। এটা সবার ক্ষেত্রেই সেম, আপনি এই বিজ্ঞপ্তি নম্বরটি এখান থেকে বসিয়ে দেবেন। তো এরপরে আপনি একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখুন যে এইখানে এইখানে যে ঠিকানা, এখানে তারিখ দিবেন, আপনার সার্কুলার তারিখ এক শূন্য নয় দুই হাজার পঁচিশ, ঠিক আছে, এইখানে লিখে দেবেন এইটা। এরপর হলো আপনার প্রার্থীর নাম, আপনার নামটি প্রথমে বাংলায় লিখবেন, এখানে আপনার নামটা বাংলায় লিখবেন, ইংরেজিতে আপনার নামটা লিখবেন, এখানে বড় সব ক্যাপিটাল অক্ষর দিয়ে লিখবেন। এবার আপনার জাতীয় পরিচয়পত্র, এখানে লিখছে যে কোনো একটি, অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর দিলে হবে, জন্ম নিবন্ধন নম্বর দিলে হবে। বাট এখানে একটা বিষয় হলো আপনাকে অবশ্যই সার্কুলারে আপনার পাঠার করার আগে, মানে আবেদন করার আগে অবশ্যই এনআইডি কার্ডের করে নেবেন না, যদি না থাকে নির্বাচন অফিসে, কিন্তু এটা পুরো এখানে বলা হয়েছে, সেটা আপনাদের দেখাবো আমি অবশ্যই। তবে এখানে দেখুন যে জন্ম নিবন্ধন নম্বর এখানে দেওয়া আছে, তো এখানে দুইটাই আমি দিয়ে দিয়েছি, বাট আপনারা যে কোনো একটি দিলেও হবে, ঠিক আছে। তো বিশেষ করে আপনারা জাতীয় পরিচয়পত্র নম্বর এইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, জন্ম নিবন্ধন দিলেও সমস্যা নেই, না দিলেও, বাট না থাক না থাকলে সেক্ষেত্রে এটা দিবেন। বাট অবশ্যই আপনারা চেষ্টা করবেন এনআইডি কার্ড না থাকলে আপনারা নির্বাচন অফিসে গিয়ে এনআইডি কার্ডটা করে তারপর আবেদন করার। এর বলো জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন। এরপরে আপনার জন্মস্থান, আপনার জন্মস্থানের জেলাটা দেবেন, এখানে পিরোজপুর জেলা দিয়েছি। এইখানে বিজ্ঞপ্তিতে উল্লেখের তারিখের প্রার্থীর বয়স, তো এইখানে বয়সটা আপনারা কিভাবে হিসাব করবেন সেটা আপনাদের একটু বলে দেই। এখানে বয়সটা আপনারা হিসাব করবেন, এখানে দেখুন যে বলা আছে, আপনাদের এখান থেকে সার্কুলারের বয়সটা আপনাদের দেখাই। সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সকল পদের জন্য আবেদনকারীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ বয়স হিসেবে এফিডেভিট যোগ্য। অর্থাৎ আপনার পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, বর্তমানে কিন্তু সেপ্টেম্বর চলে, তো সেক্ষেত্রে আপনার জানুয়ারির এক তারিখের দুই হাজার পঁচিশ সালে আপনার বয়স কত বছর হয়েছে, কত মাস কত দিন হয়েছে, সেইটা আপনি ওখানে লিখবেন। এখন অনেকে বলবেন ভাই আমি কিভাবে আমার বয়সটা ক্যালকুলেট করব। এটা আপনারা মোবাইল থেকে করলে আপনারা আপনারা প্লে স্টোরে গিয়ে বয়স ক্যালকুলেটর লিখে সার্চ করবেন, অথবা আপনারা গুগল থেকে এখানে লিখতে পারেন এইজ ক্যালকুলেটর। তো এইজ ক্যালকুলেটর লিখলেও চলে আসবে। আমি একটু আপনাদের দেখাই দিই আপনাদের সুবিধার্থে। তো এইজ ক্যালকুলেটর লিখে সার্চ করলাম, সার্চ করার পরে দেখবেন যে কিছু ওয়েবসাইট এখানে চলে আসবে। তো এখান থেকে আমি দু একটা ওয়েবসাইটে প্রবেশ করি। তো এখান থেকে বয়সটা ক্যালকুলেট করা যাচ্ছে কিনা দেখি। এইখানে দেখুন যে ডেট অফ বার্থ, এরপরে হলো এজ ডেট, অর্থাৎ বর্তমান তারিখটা, আর এখানে আপনার ডেট অফ বার্থটা দিবেন। তো এখানে প্রার্থীর দেখুন যে এখানে যে জন্ম তারিখটা, তার জন্ম তারিখটা আমরা তারটাই হিসাব করি। তো এখানে তার জন্ম তারিখ হলো এগারো বারো দুই হাজার ছয়। তো এইখান থেকে আমরা এগারো বারো দুই হাজার ছয় এটা দেবো। তাহলে এগারো বারো হলো ডিসেম্বর মাসের তার এগারো তারিখে তার জন্ম, সেক্ষেত্রে দুই হাজার ছয় সালে। তো দুই হাজার ছয় সালে দিলে এরপরে এখান থেকে আপনারা দিবেন জানুয়ারি আর এক তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো সেক্ষেত্রে কত মাস কতদিন এখানে ক্যালকুলেট, এখানে ক্লিক করবেন। ক্যালকুলেটে ক্লিক করার পরে এখানে দেখুন যে আঠারো বছর জিরো মাস একুশ দিন, অর্থাৎ তার জানুয়ারির পঁচিশ তারিখে তার বয়স হয়েছে আঠারো মাস জিরো মাস, অর্থাৎ জিরো মাস একুশ দিন। তো এখান থেকে আপনার বয়সটাও আপনি এভাবে বের করে ফেলতে পারবেন আশা করি। তো এরপরে এইটা আপনি এখান থেকে এই যে এই যে এখানে লিখে দেবেন যে আঠারো মাস জিরো মাস জিরো দিন, যারা বেশি হলে সেটা লিখে দেবেন। তো এখানে কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনারা বয়স পাবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে পিতার নাম, মাতার নাম এখানে বাংলায় লিখে দিবেন, ঠিকানা এখান থেকে বাসা বা গ্রাম। তো এখানে অনেকের বাসা বা সড়ক নাম্বার থাকে না, যারা গ্রামে থাকেন সেক্ষেত্রে আপনার দুইটাই গ্রামের নাম দিয়ে দিবেন। তো এরপরে স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা দুইটাই দিয়ে দিবেন। তো এরপরে আমি এখানে বাকিটা লিখিনি, তো এখান থেকে আপনারা বাকিটা লিখে দিবেন। এরপরে যোগাযোগের মোবাইল নম্বর, এই মোবাইল নম্বরটি অবশ্যই আপনার নিজের মোবাইল নম্বর দিবেন। আর টেলিফোন নম্বর এখান থেকে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। ইমেল অ্যাড্রেস থাকলে দিবেন, না থাকলে দরকার নাই। তারপরে জাতীয়তা বাংলাদেশি, জেন্ডার পুরুষ, মহিলা হলে মহিলা দিবেন, ধর্ম হিন্দু হলে হিন্দু, ইসলাম হলে ইসলাম, যেটা আপনার দিবেন। আর পেশা আপনার ছাত্র, বেকার বা চাকরিজীবী, যেটা আপনার সেইটা দিবেন। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার শিক্ষাগত যোগ্যতা দিবেন। এখানে প্রথমে যদি পিএসসি থাকে পিএসসি দিবেন, এরপরে পিএসসিতে আপনার কোনো সাবজেক্ট থাকে না সেক্ষেত্রে এটা ফাঁকা রাখবেন। এরপর আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবেন, এরপরে আপনার কত সালে পাশ করছেন সেইটা দিবেন, এরপরে বোর্ড বরিশাল বা যেটা আপনার যেটা দিবেন, এরপর গ্রেড দিবেন। এরপর আপনি জেএসসি পাশ করলে নিচে জেএসসি দিবেন, জেএসসির পাশে এটাও বিষয় থাকে না, তো সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবেন, কত সালে পাশ করছেন, এবারে বোর্ড, এরপরে কত পেয়েছেন। তো যারা অনেকে অটো পাস করছেন তারা পাশ লিখে দেবেন যে পাশ করেছি। তো এরপরে হলো অতিরিক্ত যোগ্যতা যদি থাকে, যেমন খেলাধুলা বা অন্য কোনো বা থাকে যদি আপনার খেলাধুলা বা কম্পিউটার যে কোনো স্কিল কিছু থাকলে আপনি অতিরিক্ত যোগ্যতা অ্যাড করবেন। এরপরে হলো বিবরণ হলো কোঠা, আপনার যদি কোনো কোঠা থাকে, যেমন এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী, আনসার, গ্রাম প্রতিরক্ষা এবং অন্যান্য, অর্থাৎ এতিম এবং শারীরিক প্রতিবন্ধী। তো এই তিনটা কোঠা এখানে আপনার আছে, যদি কোনোটা থাকে সেক্ষেত্রে আপনি সেটার সামনে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তো সেটার সামনে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তো এরপরে হলো ব্যাংক চালান, ব্যাংক ড্রাফট, অর্থাৎ আপনাদের প্রথমেই বলেছি যে ব্যাংক ড্রাফট করতে হবে, সেই ব্যাংক ড্রাফে একটা নম্বর থাকবে, সেই নম্বরটা এখানে দিয়ে দেবেন এবং ব্যাংক ড্রাফটের যেদিন করবেন সেদিনের তারিখটা এখানে বসিয়ে দিবেন। এরপরে যে ব্যাংকের শাখায় আপনি ব্যাংক ড্রাফটটা করবেন সেই শাখার নামটা এখানে লিখে দেবেন। এরপরে আপনি বিভাগীয় প্রার্থী কিনা, অর্থাৎ বিভাগীয় প্রার্থী হলে সেক্ষেত্রে আপনি হ্যাঁতে ক্লিক করবেন, না তাহলে না।
এরপরে আমি অঙ্গীকার করছি সম্পূর্ণ সত্য তথ্য সার্টিফিকেট রেকর্ডস উপস্থাপন, অর্থাৎ এখানে আপনাকে মূল সার্টিফিকেট অবশ্যই উপস্থাপন করতে হবে। তো এরপরে হলো এখানে যে আপনার যেদিন পাঠাবেন সেদিনের একটা তারিখ দিয়ে দেবেন এবং নিচে এখানে স্বাক্ষর দেবেন। তো এইটা এইভাবে আপনারা নিজের কলম থেকে পূরণ করবেন। আর ছবিটা এখানে পেন মেরে আপনার অ্যাটাচ করার দরকার নেই, আপনি এইভাবে দিয়ে দেবেন। আর চার কপি ছবি আপনি খামে আপনার যে আপনার যেভাবে ছবি পাঠায় ওই চার খামে আপনি এখান থেকে এটা আপনি যে পুরো একটা খামের মধ্যেই তো এটা পাঠাবেন, তো সেক্ষেত্রে তার মধ্যে আপনি দিয়ে দেবেন ছবির চার কপি একসাথ করে। তো এরপরে হলো আপনাদের যে বিষয়টি দেখাবো, এখানে আপনারা পরবর্তীতে কি করবেন। তো পরবর্তীতে আপনাদের যে এই যে আবেদন ফর্মটা আপনাদের এত সময় পূরণ করলাম, এই আবেদন ফর্মের সাথে এখানে দেখুন যে বিজ্ঞাপনে কি প্রার্থীর জনপ্রশাসন মন্ত্রণালয় নির্ধারিত ফর্ম অনুযায়ী নিজ স্বাক্ষরিত পূর্ব আবেদন করতে হবে। প্রার্থীদের সদ্য তোলা চার কপি ছবি পাসপোর্ট সাইজের, অর্থাৎ চার কপি পাসপোর্ট সাইজের ছবি আপনি নেবেন। এরপরে আপনার শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি পিএসসি হলে পিএসসি, জেএসসি হলে জেএসসি, এসএসসি। এরপরে আপনি যদি মানে সবকটা পাস করেন সেক্ষেত্রে সবকয়টি সনদপত্রের আপনি ফটোকপি করবেন। তো সবকটার ফটোকপি করবেন। এরপরে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন। তো এরপরে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ আপনার এনআইডি কার্ড অথবা আপনার জন্ম নিবন্ধন, তবে অবশ্যই আপনারা জাতীয় পরিচয়পত্রটা অবশ্যই করে নেবেন, সেটাও এখানে উল্লেখ আছে, সেটা আপনার মাস্ট বি লাগবে। তো জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন এই দুইটার ফটোকপি করবেন। এরপর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের থেকে নিকট হতে পৌরসভার কাউন্সিলর হতে নিকট হতে নিজ জেলার উল্লেখ একটা নাগরিক সনদপত্র অনুলিপি, অর্থাৎ সেখান থেকে একটা নাগরিক সনদপত্র নেবেন। তো অনুলিপি সত্যায়িত করে সংযুক্ত করতে হবে, অর্থাৎ এইখানের এই যে এগুলো আছে এগুলোর একটা ফটোকপি নেবেন, ফটোকপি নিয়ে এইগুলো আপনি ছবিও সত্যায়িত করবেন, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সত্যায়িত করবেন, জাতীয় পরিচয়পত্র এগুলো সত্যায়িত করবেন এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক এটাও সত্যায়িত করবেন। তো এরপরে সব কিছু সত্যায়িত করার পরে এরপরে হলো কর্তৃপক্ষের প্রধান চারিত্রিক সনদপত্র, অর্থাৎ এটা হলো অনেকে আপনার স্কুল থেকে যে প্রশংসাপত্র পান সে প্রশংসাপত্রের একটা ফটোকপি সেটাও সত্যায়িত করে আপনি অ্যাটাচ করে দেবেন। তো এইটা যুক্ত করে দিবেন। এরপরে হলো বিভাগীয় প্রার্থী সরি বিভাগীয় প্রার্থী কিংবা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত। তো এখানে যারা বিভাগীয় প্রার্থী আছে তাদের ক্ষেত্রে কিছু নিয়মাবলী এখান থেকে দেওয়া আছে। তো এখানে দেখুন যে তাদের বয়সসীমা সর্বোচ্চ পাঁচ বছর, অর্থাৎ বিভাগীয় প্রার্থীরা কিন্তু পাঁচ বছর শিথিলযোগ্য যারা বিভাগীয় প্রার্থী আছেন এবং যারা অবসরপ্রাপ্ত। তো এরপরে হলো প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। এখানে দেখুন যে এই যে আপনাদের যেটা এত এতক্ষণ বলছি যে আপনাদের জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে, সেটা এখানেই দেওয়া আছে যে আপনাদের জাতীয় পরিচয়পত্র থাকতে হবে এবং জাতীয় পরিচয়পত্র না থাকলে নির্বাচন কমিশন কর্তৃক একটি রসিদ থাকতে হবে। অর্থাৎ আপনারা যখন নতুন নতুন যা মানে নতুন আপনারা যাতে মানে এনআইডি কার্ড করতে যাবেন তখন এরপরে করার পরে আপনাদের একটা ফর্ম নম্বর দেওয়া হয়। তো আপনারা করার পরে ওই রসিদটা যদি এনআইডি কার্ড না পান সেক্ষেত্রে ওই রসিদের একটা ফটোকপি করে সেইটি আপনারা এখান থেকে জমা দিয়ে দিবেন। নিয়োগপ্রাপ্ত পূর্বে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে, অর্থাৎ আপনার অবশ্যই নিয়োগের পূর্বে অবশ্যই আপনাদের এই যে পরিচয়পত্রটা এরপরে এর আপনি আবেদন করে রাখবেন, নির্বাচন অফিসে গিয়ে এনআইডি নম্বরটা পাবেন, এরপরে আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এটা বেশি দিন সময় লাগে না, আপনার এটা করতে প্রায় এক থেকে দুই সপ্তাহ সময় লাগে, এর মধ্যে হয়ে যায়। তো এরপরে সরকার সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপনের, এটা আপনাদের পূর্বেই বললাম যে এইটা পয়লা জানুয়ারি থেকে আপনার কত বয়স হয়েছে।
এরপরে হলো সংশ্লিষ্ট বিপরীতে আপনাদের অনুকূলে দুইশো টাকা, এটা আগে বলেছি আপনাদের। তবে আরেকটা বিষয় এখানে দেখে দেখাই যে ব্যাংক ড্রাফট তো করবেন, প্রার্থীর ঠিকানা যেমন যেই ঠিকানায় ডাকযোগে প্রবেশপত্র প্রেরণ করতে হবে, অর্থাৎ আপনার ঠিকানায় অবশ্যই আপনি যে ঠিকানা থেকে চিঠি পাঠাবেন, ব্যাংক ড্রাফটটা করবেন, সেই ঠিকানায় আবার আপনি অবশ্যই একটা যে ঠিকানায় আপনি প্রবেশপত্র গ্রহণ করতে চান সম্বলিত একটি ফেরত খাম দশ টাকা টিকিট সহ, অর্থাৎ দশ টাকা টিকিট সহ একটা ফেরত খাম আপনাকে সংযুক্ত করতে হবে। এই যে যে পে অর্ডারে আপনি যখন পোস্ট অফিস থেকে আপনি যখন ডাকযোগে পাঠাবেন সেইটা এখান থেকে সংযুক্ত করতে হবে এবং ডাক যোগাযোগের ঠিকানা পোস্টকোড অবশ্যই উল্লেখ থাকবে। অবশ্যই আপনি এখানে কি পোস্টকোডের আপনার যে পোস্টকোডে আপনি থেকে রিসিভ করবেন আপনি অ্যাডমিট কার্ডটা, সেই পোস্ট অফিসের পোস্টকোড আপনি অবশ্যই সেইখানে লিখে দিবেন। তো এইটা আপনি যে কোনো পোস্ট অফিসে আপনার নিকটস্থ পোস্ট অফিসে যাবেন, পোস্ট অফিসে যাওয়ার পরে তাদেরকে এইটা বললেই তারা বুঝে যাবে, ঠিক আছে। তো তাদেরকে বলবেন যে এখানে প্রায় এখানে বলা আছে যে সম্বলিত ফেরত একটা দশ টাকা টিকিট খাম সংযুক্ত করতে হবে এবং ডাক বিভাগ। তো এইটা এরপরে এখানে হলো এই যে সকল যে কাগজপত্র এখানে বলা হয়েছে এবং আবেদনপত্রের যে ফর্ম ফর্ম যেটা পূরণ করছেন এগুলা নেবেন, এগুলো সবটা একটা খামে করে সেইখান থেকে আপনি পোস্ট অফিসে গিয়ে আপনি আপনার যে উপরে যে এই যে ঠিকানা আছে, যে কোনো যে যে ঠিকানা আপনি ই করবেন সেই ঠিকানায় আপনি বরাবর প্রেরণ করবেন। তো এর পরবর্তীতে হলো আপনাদের এখানে দেখাই পরবর্তীতে আর কি কি আছে এখানে। এরপরে আপনাদের যে উল্লেখিত পদসমূহের জারিকৃত প্রজ্ঞাপন অনুসারে কোটা অনুষ্ঠিত হবে। মুক্তিযোদ্ধা চাকরির এখানে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে সরকারি আধা সরকারি কর্তৃপক্ষের সাপেক্ষে আবেদন পদ। এবার এবার দেখুন যে খামের উপর পদের নাম, অর্থাৎ আপনি যে পদে আবেদন করছেন সেই পদের নাম, নিজ জেলা, কোঠা অবশ্যই উল্লেখ থাকতে হবে। অর্থাৎ আপনি যখন আপনি যখন খামটা প্রেরণ করবেন খামের উপরে আপনার পদের নাম, নিজ জেলা এবং কোঠা অবশ্যই উল্লেখ দিবেন। অসম্পূর্ণ ত্রুটি হলে আপনার আবেদন বাতিল হবে। তো কারিগরি পদের জন্য নিয়োগ ক্ষেত্রে টেকনিক্যাল ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ, অর্থাৎ যারা কারিগরি থেকে ই করবেন তাদের অবশ্যই টেকনিক্যাল ইনস্টিটিউটে আপনার প্রশিক্ষকদের অগ্রাধিকার দেওয়া হবে, তাদের অবশ্যই সনদপত্র থাকতে হবে। তো মৌখিক পরীক্ষার শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট, ইউনিয়ন কাউন্সিলর প্রদত্ত সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র দাখিল এবং লিখিত পরীক্ষা, অর্থাৎ আপনাদের নির্বাচন কী হবে, প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা হবে, এরপরে লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদের মৌখিক পরীক্ষা হবে, তাদের এরপরে আপনাদের স্বাস্থ্য পরীক্ষা এবং ব্যবহারিক হবে। এরপরে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো ভাতা প্রদান করা হবে না। তো এই ছিল আপনাদের এই ছিল আবেদন। তো এছাড়া এই ছিল সম্পূর্ণ আবেদন আপনাদের আলোচনা করলাম, এছাড়া আর কিছু না জানলেও চলবে। তো এভাবে আপনারা আবেদন করবেন এবং আপনি কোন পদে আবেদন করতে চান সেইটা এই সার্কুলারের মধ্যে এখানে অনেকগুলো পদ আছে, সো এগুলো আপনাদের সম্পূর্ণ আলোচনা করা সম্ভব না, এখানে অনেকগুলো পদ। সো আপনারা এটা পিডিএফ ফাইলটা আমাদের হোয়াটসঅ্যাপে নক মেসেজ দিলে পেয়ে যাবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন। আরও এরকম আপনাদের ডিফেন্স চাকরি রিলেটেড সকল ভিডিও আমরা আপলোড করে থাকি, তো যেগুলো আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন এবং আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবেন WhatsApp গ্রুপে, এবং আমাদের যে টিকটক আইডি সেখান থেকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।